নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, কাঁচা আমের স্বাদ যদি সারা বছর উপভোগ করতে চান তাহলে কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কাঁচা আম সারা বছর ভালো থাকবে এবং কাঁচা আমের স্বাদ ও গন্ধের কোনো পরিবর্তন হবে না। এমনকি এটা দিয়ে আপনারা পরে কাঁচা আমের বিভিন্ন রেসিপি বানিয়ে খেতে পারবেন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই সময় কাঁচা আম সংরক্ষণ করতে হবে, আর কিছুদিন পরে আমগুলি পেকে যাবে, তখন কিন্তু আর সংরক্ষণ করতে পারা যাবে না। তাই আমগুলিকে আগে থেকেই সংরক্ষণ করে রাখতে হবে। প্রথমেই আমগুলিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ধুলোবালি না থাকে। আমকে ভালোভাবে ধোয়ার পর এগুলিকে ভালোভাবে মুছে নিতে হবে যাতে আমের গায়ে কোনো রকম জল না থাকে। যদি এর গায়ে জল লেগে থাকে তাহলে এই আমগুলি নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই কাঁচা আমের সংরক্ষণ খুবই সহজ, শুধু মনোযোগ দিয়ে দেখতে হবে। এখানে আমগুলি মোছার সাথে সাথে কাটবো না। এই আমের গায়ে হালকা ভিজে ভিজে ভাব রয়েছে, তাই দু থেকে তিন মিনিট অপেক্ষা করে কাটতে হবে। দু থেকে তিন মিনিট অপেক্ষা করতেই আমের গাটা একদম শুকিয়ে গেছে। আমকে কেটে নেব। প্রথমে মুখটা কেটে ফেলে দিচ্ছি, এরপর আমটা দুভাগ করে দিচ্ছি। আমি কাঁচা আমের খোসা ছাড়াবো না, তবে আপনারা খোসা ছাড়িয়েও সংরক্ষণ করতে পারেন। আমের আটিটাকে বের করে দিচ্ছি। এবার আমটাকে কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা কাটছি। এরকমভাবে কাটলে সংরক্ষণ করতে সুবিধা হবে, তবে আপনাদের পছন্দ মতো সংরক্ষণ করতে পারেন। এইভাবে আমি একটা একটা করে সব আমগুলি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমগুলি সব কেটে নিয়েছি। কাঁচা আম সংরক্ষণ করতে হলে অবশ্যই কাঁচের বয়াম লাগবে, তাই আমি একটা মিডিয়াম সাইজের জার নিয়েছি। আপনারা যদি আরও বেশি করে সংরক্ষণ করতে চান তাহলে আরও বড় কাঁচের জার নিয়ে নেবেন। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। আপনারা জলটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন বা জলটা ফুটতে ফুটতে অর্ধেক হয়ে যাবে। এই অবস্থাতে নামিয়ে নিতে হবে। এখন এই জলটাকে হালকা ঠান্ডা করে নেব। জলটা ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা গরম আছে। এই অবস্থায় কাচের জারে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, জলটা খুব বেশি গরম থাকলে হবে না। জলটা খুব বেশি গরম থাকলে আমগুলি সেদ্ধ হয়ে যাবে, কাঁচা আমের স্বাদ থাকবে না। এই যে জলটা দিয়েছি, তার আগে কাচের জারটা ধুয়ে ভালোভাবে মুছে দিয়েছি। কাচের বয়াম কিন্তু কোনোভাবে ভিজে থাকলে হবে না। দেখুন বন্ধুরা, কাচের জারের অর্ধেকের কম জল দিয়েছি, বাকি জল রেখে দিয়েছি। এখন জলে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আপনারা আমের পরিমাণ অনুযায়ী নুন দেবেন, কিন্তু বন্ধুরা সংরক্ষণের ক্ষেত্রে নুনটা একটু বেশি দিতে হবে।
কারণ এই নুন জলের মধ্যেই আমগুলি ডুবে থাকবে। নুনটা জলের সাথে ভালোভাবে গুলিয়ে দিচ্ছি। এখন যে আমগুলিকে কেটে রেখেছিলাম সেটা কাঁচের জারে সুন্দরভাবে সাজিয়ে দেব। একটা একটা করে আমের টুকরা এতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করি কাঁচা আমের সংরক্ষণের পদ্ধতি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে লাইক দিতে ভুলবেন না। এগুলি দিতে দিতে জলটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার ফলে এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার যে গরম জলটা রেখেছিলাম সেটা দিয়ে কাঁচের জারটাকে ভর্তি করে দিচ্ছি। এখন জারের ঢাকনাটা ভালোভাবে টাইট করে আটকে দেব। কাঁচের জারে আমগুলি ভরে দেওয়ার পর জারটাকে কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এইভাবে সংরক্ষণ করলে কাঁচা আমের যে স্বাদ গন্ধ আছে সেটা সারা বছর একই রকম থাকবে এবং কাঁচা আমের যে কচকচে ভাব আছে সেটাও সারা বছর থাকবে। আর এটাকে সংরক্ষণের জন্য ফ্রিজে রাখতে হবে না, এটাকে নর্মাল টেম্পারেচারে রাখতে পারবেন। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তবে এটাকে ভুল করেও রোদে দেবেন না। রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বন্ধুরা রোদ্দুরে দিলে আমটা সেদ্ধ হয়ে যাবে, কাঁচা আমের গন্ধ ও স্বাদ দুটোই থাকবে না। আশা করি আজকের কাঁচা আমের সংরক্ষণ পদ্ধতি আপনাদেরকে খুবই ভালো লেগেছে, তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।